বোমা, পারমাণবিক বোমা এবং যুদ্ধ বিমান এবং ট্যাঙ্ক, পাঁচশো ট্যাঙ্ক প্রস্তুত রেখেছে আমাদের বাংলাদেশি ভাই, মুসলমান ভাইদের সাহায্য করার জন্য।
এই মুহূর্তে যুদ্ধের যে সর্বশেষ পরিস্থিতি সেটা মোটামুটি একটা পজিটিভ অবস্থানে আছে আমাদের বীরদের জন্য, কিন্তু অনেক রক্তের বিনিময়ে হয়তো ভালো কিছু ঘটতে পারে, কারণ এইবার অন্যান্য বারের মতো আর সিস্টেম হচ্ছে না।
এবার বিড়ালের সাথে যুদ্ধের জন্য সিংহের গর্জন, ডক্টর মোহাম্মদ ইউনূস গর্জন দিয়েছেন। এবার ডাক দিয়েছেন জাতীয় ঐক্যের, জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে উত্তর দিতে হবে কঠিনভাবে, ভারতকে শিখিয়ে দিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একেবারে ইন্ডিয়া জায়গা মতো মারছে ভাই। তাই তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করলে কেন? হঠাৎ করে কি এমন হয়ে গেল যে পাগলামি শুরু করলো?
আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা চালানো হয়, ছিঁড়ে ফেলা হয় লাল সবুজ পতাকা। ভারতের উগ্রপন্থীদের এমন আচরণে ক্ষোভে ফুঁসে উঠছে বাংলাদেশের মানুষ। এমন পরিস্থিতিতে খবর আসলো ভারত সফরে যাচ্ছেন আলোচিত মার্কিন কূটনীতিক ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু কেন ভারত সফরে যাচ্ছেন সেই আভাস।
চিন্ময় দাস প্রসঙ্গে যুক্তরাষ্ট্র,
বিদেশি আগ্রাসন, এসবের প্রশ্নে আমরা হচ্ছে ইস্পাত সম আমাদের ঐক্য বজায় থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন ভিডিওর অংশ বিশেষ। তো দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েই মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
চিন্ময় দাস প্রসঙ্গে যুক্তরাষ্ট্র অভিযুক্ত আটক ব্যক্তিদেরকেও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে, এই শিরোনামে দেশ রূপান্তরের খবর। দর্শক, বোঝাই যাচ্ছে যে এখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে ব্রিফিং হচ্ছে সেই ব্রিফিংয়ে প্রশ্নগুলো একতরফা। ভারত এবং বাংলাদেশের যে আওয়ামী সমর্থিত সাংবাদিকদের প্রশ্ন, মুশফিক ফজল আনসারির অভাবটা বোঝা যাচ্ছে, তার রিপ্লেস হয়নি, ফলে একতরফা কিছু প্রশ্ন আসছে এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সেইভাবে উত্তর দিচ্ছে। তবে এখানে একটি কথা কিন্তু বেদান্ত প্যাটেল বলেছেন, বলছেন যে যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। তার মানে ওই যে চিন্ময় দাস তার গ্রেপ্তারের সময় যে আচরণ করেছে তার সমর্থক বা ইসকনের সমর্থকরা, এটা নজিরবিহীন, যেভাবে শুয়ে পড়েছে, কোনোভাবেই যে তাকে কারাগারে পাঠানোর আদেশ সেটি বাস্তবায়ন হতে দেবে না। তো এবং তারপর একজন আইনজীবীকে যেভাবে কোপানো হলো, যেভাবে হত্যা করা হলো, এটা কি প্রতিবাদ হইতে পারে? সেই কথা কিন্তু বেদান্ত প্যাটেল উল্লেখ না করে বলেছেন যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। আবার বলছেন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদেরও উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে। ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। এ ব্যাপারে অবশ্যই এখানে একটি ঘটনা সাংবাদিক উল্লেখ করেছেন যে ওই চিন্ময় দাসের জামিনের ব্যাপারে সেই আইনজীবী, সংশ্লিষ্ট আইনজীবী উপস্থিত হতে পারেনি, কেননা তার বাসভবনে বা চেম্বারে ভাঙচুর করা হয়েছে, তার মানে নিরাপত্তাজনিত কারণে উপস্থিত হতে পারেনি। এটা কিন্তু বাংলাদেশে কোনো গণমাধ্যমে আসেনি, এসছে ভারতীয় একটা ওই যে মলম মার্কা যেই চ্যানেল আছে সেই চ্যানেলের প্রচার প্রোপাগান্ডায়, এবং সেগুলি তো বলাই বাহুল্য, তারা যে সমস্ত ভাঙচুরের ছবি টবি দেখায় এগুলো হলো সবই হচ্ছে মিথ্যা, বানোয়াট। যাই হোক, এখন এই ব্যাপারটা আসলে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে, ফলে বোঝা যাচ্ছে না যে আসলে ঘটনাটা কি, কেন চিন্ময় দাসের জামিনের জন্য মুভ করলো না আইনজীবী। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং কারাগারে প্রেরণকে কেন্দ্র করে অস্থির হয়ে উঠেছে দেশের পরিস্থিতি। তিক্ত সম্পর্ক চলছে প্রতিবেশী দেশ ভারতের সাথে। এবার চিন্ময় দাসের গ্রেপ্তার প্রসঙ্গ উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। অপরাধে অভিযুক্ত আটক ব্যক্তিদেরকে উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সঙ্গে আচরণ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। এটা মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা বলা হয়। ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চান। এ সময় বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা এই বিষয়ে স্পষ্ট করেছি যে ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ক্র্যাকডাউন, এমনকি শুধু ক্র্যাকডাউন নয়, যে কোনো সরকারের আইনের শাসনকে সম্মান করতে হবে। এটাও কিন্তু পরোক্ষভাবে জানিয়ে দিলেন চিন্ময়কে নিয়ে, সেটা কিন্তু আমরা সমর্থন করি না। তারই অংশ হিসেবে জনগণের মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে এবং আমরা এই বিষয়ে জোর দেওয়া অব্যাহত রাখব। মানে পাবলিক যেমন আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, সরকারও তেমনি মানবাধিকার বা তার আইনি অধিকার সম্পর্কে সম্মান এবং সেটাকে সংরক্ষণ করতে হবে। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বক্তব্য। এ সময় সেই সাংবাদিক চিন্ময় দাসের গ্রেপ্তার প্রসঙ্গ তুলে বলেন, চিন্ময় দাস ব্রহ্মচারী বাংলাদেশে ইসকনের নেতা। এছাড়াও ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকনের সদস্য। চিন্ময় দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে এবং বাংলাদেশে কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে রাজি নয়, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র কি কোনো ব্যবস্থা নেবে? জবাবে মামলার বিস্তারিত তথ্য নেই। এইগুলি হচ্ছে বললাম না যে এমন সব তথ্য আনা হয় যেগুলি আসলে তাদের এগুলি দেখার সময় নেই। তারপরও তিনি কমন ভাবে বলছেন যে আবারও বলবো, আমরা জোর দিয়ে বলছি, যারা অপরাধে অভিযুক্ত তাদের উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করতে হবে। মানে এখন ওই গত পনেরো বছরে যেইভাবে মুশফিক ফজল মানে খোঁচায় খোঁচায় প্রশ্ন করছে, এখন ঠিক ওই সিস্টেমে তারা মানে কথা বলার চেষ্টা করছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের মুখপাত্ররা তারা খুবই ডিপ্লোম্যাটিক্যালি খুবই শার্প, তারা অত সোজা না যে একটা ফাঁদে পা দেবে, তো তারাও সেভাবেই অ্যান্সার দিচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিন ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত ভারত, শ্রীলঙ্কা ও নেপাল সফর করবেন। তার সফরের লক্ষ্য হচ্ছে এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে সহযোগিতার সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক সমৃদ্ধি ও নিরাপত্তার উন্নতি করা। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এ কথা বলা হয়। এতে বলা হয়, নয়াদিল্লিতে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু মার্কিন ভারত ইন্দো প্যাসিফিক অন্তর্ভুক্তিমূলক নীতি প্রয়োগে সহযোগিতা করবেন। ভারতের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে পৃথক আলোচনা সভা অনুষ্ঠিত হওয়ার কথাও রয়েছে তার। আলোচনা সভায় বৈশ্বিক ও আঞ্চলিক ইস্যুগুলো স্থান পাবে। আগামী পাঁচ ডিসেম্বর ডোনাল্ড লু শ্রীলঙ্কার রাজধানী কলম্বো যাবেন। শ্রীলঙ্কায় তিনি টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি, দুর্নীতি দমন, দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র শ্রীলঙ্কান যৌথ প্রচেষ্টাগুলোকে এগিয়ে নিতে শ্রীলঙ্কার সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এরপর লু কাঠমান্ডুতে নেপালের সিনিয়র নেতাদের সঙ্গে পরিবেশ রক্ষায় অগ্রগতি, নারীর ক্ষমতায়ন এবং টেকসই উন্নয়ন ও অগ্রগতি নিয়ে আলোচনা করবেন। নেপাল সফর শেষে ডোনাল্ড লু নিজ দেশে ফিরে যাবেন। সবশেষ দক্ষিণ এশিয়া সফরে এসে ঢাকায় এসেছিলেন ডোনাল্ড লু। এ বছর দুবার বাংলাদেশ সফর করেছেন তিনি।
সার্বভৌমত্ব, বিদেশি আগ্রাসন, এসবের প্রশ্নে আমরা হচ্ছে ইস্পাত সম আমাদের ঐক্য বজায় থাকবে।
আমরা ইতিমধ্যেই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে কম্প্রোমাইজ করে আওয়ামী লীগ সরকার বছরের পর বছর আমাদেরকে শাসন এবং শোষণ করেছে। তারা দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে। যারা ভারতের আপনারা পলিসি মেকার যারা আপনারা রয়েছেন, মালদ্বীপকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, শ্রীলঙ্কাতে আপনাদের আধিপত্য হারিয়েছেন, নেপালের কাছে আপনারা বর্ষিকার বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছেন, ভুটানকে আপনারা বিপদে পাশে পান না, পাকিস্তানের সাথে আপনাদের ঐতিহাসিক সম্পর্ক, মায়ানমারের সাথে আপনাদের রাজনৈতিকভাবে কোন্দল, আপনাদের আশেপাশে কোনো দেশ নেই যারা আপনাদের সাথে কোনো ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। ভারতের সাথে আমাদের যে সম্পর্কটি, এই সম্পর্কটির অবনতি সেটি কোনো ধর্মীয় কারণে নয়। ভারতের সাথে আমাদের যদি ধর্মীয় কারণে কোনো সম্পর্কের অবনতি হতো, তাহলে নেপালের সাথে বাংলাদেশ ভারতের সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো। নেপালে একাশি পার্সেন্ট হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই। সুতরাং বাংলাদেশের প্রতি ভারত বছরের পর বছর, যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে এসছে, এই শোষণের বিরুদ্ধে আওয়ামী লীগ সবসময় কম্প্রোমাইজের মধ্য দিয়ে ক্ষমতায় থেকেছে। সেটির বিরুদ্ধে আমাদের এই তরুণ প্রজন্মের আমাদের গর্জন এবং আমাদের লড়াই অব্যাহত থাকবে। আর কখনোই কোনোদিনও আমাদের জীবন থাকতে সাদিজের রক্ত যতদিন আমাদের মনে আছে, ওয়াসিমের রক্ত আমাদের যতদিন মনে আছে, মুগ্ধ এবং সাইদের রক্ত আমাদের যতদিন মনে আছে, ততদিন পর্যন্ত ভারত এই বাংলাদেশে আর কোনোভাবেই আধিপত্য বিস্তার করতে পারবে না। ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। প্রিয় সহযোদ্ধা, পাঁচই অগাস্ট ছিল আমাদের প্রাথমিক বিজয়, কিন্তু আমাদের যে সামনের যে রাস্তা, সে সামনের রাস্তা আরো বেশি কণ্টকাকীর্ণ। আমাদের এই কণ্টকাকীর্ণ রাস্তাকে অতিক্রম করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, আমাদের নিজেদের মধ্যে ক্ষমতা কাঠামো নিয়ে দ্বন্দ্ব রয়েছে, ভবিষ্যতে কে ক্ষমতায় যাবে সেগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে অনেক প্রিন্সিপালসগত মত পার্থক্য রয়েছে। আমরা সবাইকে অনুরোধ জানাবো, আমাদের মত পার্থক্য আমাদের এটি যেন পরমত সহিষ্ণুতার মধ্যেই থাকে। এই পরমত সহিষ্ণুতা কখনোই যেন আওয়ামী লীগের মতো আগ্রাসী মনোভাবে পরিণত না হয়। আমাদের পরমত সহিষ্ণুতা থাকবে, মত পার্থক্য থাকবে, দ্বিমত প্রকাশ থাকবে, তবে সেটা হবে রাজনৈতিক, সেটা হচ্ছে সৌন্দর্যের কালচারের মধ্য দিয়ে। সেটা যেন আর কখনোই আওয়ামী লীগের মধ্য আওয়ামী লীগের মতো দমন পীড়ন, গুম খুন হত্যার রাজনীতির মধ্য দিয়ে আর কখনোই কনভার্ট না হয়।
এবং সেটির যে দায়ভার, এই দায়ভার এই মঞ্চে যারা রয়েছে তাদের এবং আমাদের সামনে যারা রয়েছে আপনাদের। আমাদের ঐক্যর ডাক, আমাদের যে আহ্বান, আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম অব্যাহত থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যে চব্বিশ পরবর্তী আমাদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি, এই বিনির্মাণে আমরা সবাই একসাথে এই বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।